আসসালামু আলাইকুম, শুভ দুপুর। আশা করছি সবাই অনেক ভালো আছেন। আজকে রান্না করব কচি লাউ দিয়ে ছোট চিংড়ি মাছ। তো প্রথমে কাঁচা পেঁয়াজ আর হচ্ছে কাঁচা মরিচ ভেজে নিলাম হালকা বাদামি করে। তারপরে একে একে আদা রসুন জিরার পেস্ট, তারপরে হচ্ছে হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, স্বাদ মতো লবণ। মশলাটা ভালোভাবে কষিয়ে নিয়ে যখন তেলটা উপরে উঠে আসবে তখন পরিষ্কার করে রাখা চিংড়িগুলো দিয়ে ভালো করে কষিয়ে নেব। এই যে আমার হচ্ছে চিংড়ি কষানো হয়ে গেছে। এখন হচ্ছে কেটে রাখা লাউগুলো দিয়ে এখন ভালোভাবে নাড়াচাড়া দিয়ে নেব। লাউ যত কচি হবে, জালি হবে, ততই লাউটা খেতে কিন্তু মজা হয়, স্বাদ হয়। তো আজকের লাউটা মাশাআল্লাহ অনেক সুন্দর, কচি লাউ ছিল, জালি। তো এই যে কষানো আমার হয়ে গেছে। এখন হচ্ছে পরিমাণ মতো পানি অ্যাড করব। আমি কিন্তু অনেক সময় নিয়ে কষিয়েছি, আপনাদের সাথে পুরোটা শেয়ার করে নিই। ঢাকা দিয়ে দিয়ে কষাতে হবে, তারপরে হচ্ছে পানি দিয়ে দিতে হবে পরিমাণ মতো সেদ্ধর জন্য। আর এইদিকে হচ্ছে মুলার শাক ভাজি করবো, এই জন্য মুলার শাকগুলো কুচি করে কেটে নিচ্ছি। আমি তো বটিতেই কাটাকুটি করি, এই জন্য এই যে বটিতে করে সবগুলো শাক কেটে নিচ্ছি। আগে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, নিয়ে পানি ঝরিয়ে নিয়ে এই যে এখন কুচি কুচি করে কেটে নেব। আর এদিকে এই যে লাউয়ের তরকারিটা আমার হয়ে এসেছে। এভাবেই নামিয়ে নেব। একটুখানি জিরি জিরার ফাঁকি দিয়ে দিব, জিরার গুঁড়ো। এখন হচ্ছে ডিম ভুনা করব, এই জন্য হচ্ছে পেঁয়াজ আর কাঁচামরিচটাও ভেজে নিলাম সেম করে। তারপরে হচ্ছে একে একে সব মশলাগুলো দিয়ে দিব, দিয়ে মশলাটা কষিয়ে নিয়ে মাছের ডিমগুলো ভালো করে ধুয়ে রাখা আছে। এবার হচ্ছে ডিমগুলো দিয়ে এই যে ভালোভাবে এভাবে নেড়ে চেড়ে কষিয়ে নিতে হবে। ভাজা ভাজা হলে এর মধ্যে আমি হচ্ছে গরম মশলার গুঁড়োটা দিয়েছি অল্প করে। ধনিয়া পাতা থাকলে অবশ্যই লাউ এবং এই তরকারিতে দিলে অনেক মজা হবে শীতের সবজির মধ্যে। আর এদিকে এই যে শাকটা এখন হচ্ছে বেশি করে রসুন, পেঁয়াজ, কাঁচামরিচ দিয়ে তেল গরম হলে আমি দিয়ে দিলাম এগুলো। তারপরে একটু হালকা বাদামি লাল লাল হয়ে আসলে তখন হচ্ছে এই যে এই পর্যায়ে আমি কেটে রাখা শাকগুলো দিয়ে এবার পরিমাণ মতো লবণ দিয়ে ঢাকা দিয়ে দিয়ে নাড়াচাড়া দিয়ে নিলেই শাক ভাজাটা হয়ে যাবে। তো আমি এই যে একে একে সব শাক শাকটুকু দিয়ে এবার হচ্ছে লবণ দিয়ে দিলাম। এবার ভালোভাবে নেড়ে চেড়ে নিয়ে ঢাকা দিয়ে দেব। এবার হালকা আছে জাল দিতে হবে, নাড়তে হবে। এভাবেই সুস্বাদু রান্না হয়ে যাবে শাক ভাজা। Thank you for watching my video.